আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে এই জুলাই অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে বিচার হচ্ছিল তার রায় ঘোষণা করা হবে আগামীকাল মানে সতেরো তারিখে সতেরো নভেম্বর এবং এ উপলক্ষে মানে এর তারিখটা ঘোষণা কবে হবে সেটা জানানোর জন্য এগারো তারিখে বলা হয়েছিল গত এগারো তারিখে যে কবে রায় হবে সেই তারিখটা সেদিন ঘোষণা করা হবে এবং এই তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আমরা দেখেছি যে ঢাকা শহরে একটা কেমন যেন আমার কাছে মনে হয়েছে একটা ভৌতিক ঘোষণার মাধ্যমে একটা লকডাউন পালিত হয়েছে আমি ভৌতিক ঘোষণা বললাম এই কারণে যে এই ঘোষণাটা আমি দেখিনি আমি শুনেছি যে অনলাইনে নাকি একটা ঘোষণা এসেছিল যে সেদিন লকডাউন হবে ঢাকা শহরে এবং আমি ঢাকা শহর ওই দিন ঢাকা শহর না সারা দেশে আর কি আমি ওই দিন ঢাকা শহরে ছিলাম আমি দেখেছি তার আগের দিনে মানে দশ তারিখ রাত থেকে ঢাকা শহরে রাজপথে গাড়ি যানবাহন খুবই কমে গিয়েছিল এগারো তারিখে একেবারেই ছিল না আবার কাকতালীয় ভাবে এগারো তারিখে প্রধান উপদেষ্টা নিজেও একটা ভাষণ দিয়েছেন দুপুর বেলা সেটা ওটা কারণ হতে পারে লোকজন খুবই কম ছিল এই দিনের সময় অনেকে বলা বলি করেছিল যে আজকে কেবল তারিখ ঘোষণা করা হচ্ছে যেদিন হবে সেদিন তাহলে কি হবে তো যাই হোক এটা নিয়ে আমি খুব একটা গা করিনি কিন্তু আজকে বিভিন্ন পত্রিকায় আমি যে নিউজটা দেখলাম মানে আমি বিডি নিউজ টোয়েন্টি ফোর খুবই একটা মানে আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ নিউজ মিডিয়া দেখলাম যে জিনিসটা লিখেছে যে এই রায় ঘোষণার দিন যে সোমবার দিন রায় ঘোষণা দিন ধার্য করা হয়েছে এ দিন থেকে ঘিরে আওয়ামী লীগ অনলাইনে রোববার থেকে দুই দিন কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে আমি বিডি নিউজটা পড়লাম যে আজকে এবং আগামীকাল সোমবার আগামীকালকে রায়টা ঘোষণা করা হবে উপলক্ষে দুই দিনের একটা সার্ড তারা ঘোষণা করেছে এবং গত রাত থেকে মানে শনিবার রাত থেকেই দেশের কয়েকটা স্থানে ককটেল বিস্ফোরণ হয়েছে এবং বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ধরনের ঘটনা ঘটানোর মাধ্যমে যে আগুন জ্বালানো গাড়িতে আগুন দেওয়া ককটেল ফুটানো এগুলোর সঙ্গে রায়ের কোনো সম্পর্ক থাকার কথা না কারণ এগুলো ফুটালে রায় দেওয়া বন্ধ হয়ে যাবে তা তো হবে না রায় বোধ রায় ঘোষণা হবে এখন এগুলো কেন হচ্ছে হয়তো এটা রাজনৈতিক কেউ হচ্ছে হয়তো এটাকে ইস্যু করে আওয়ামী লীগ বুঝাতে চাচ্ছে যে তাদের প্রতি অন্যায় করা হচ্ছে হয়তো আওয়ামী লীগ বোঝাতে চাইছে তাদের শক্তি এখনো কমেনি হয়তো আওয়ামী লীগ বোঝাতে চাচ্ছে এ তারা করলে অনেক কিছুই ঘটিয়ে দিতে পারে আসলে কোনটা এটা আমি বলতে পারবো না কিন্তু এগুলো আসলে আমার আলোচনার বিষয় না আমার মূল আলোচনা হলো এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের কি রিয়েকশনটা আজ থেকে পাঁচ দিন আগে চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছিল সেখানে চট্টগ্রামে যে ঘটনাটা ঘটেছিল সেটা হলো যে ওখানে টার্গেট কিলিং বেশ কয়েকটা টার্গেট কিলিং চট্টগ্রাম কিন্তু হয়েছিল সে টার্গেট কিলিং গ্রুপ পরে ওখানকার চট্টগ্রামের যে পুলিশ কমিশনার মিস্টার হাসিব আজিজ তিনি এই অস্ত্রধারী সন্ত্রাসীদের গুলি করে হত্যার নির্দেশ দেন জানি না ওই এগারো নভেম্বর দুপুরে বেতার বার্তার মাধ্যমে ওয়াইলেসের মাধ্যমে উনি এই নির্দেশটা ওনার পুলিশ যারা দায়িত্বপ্রাপ্ত আছে সবার মাধ্যমে পৌঁছে দেন দিয়ে দেন সেটাকে যে যদি এই আদেশটা কতটুকু সঠিক কতটুকু বেঠিক এটা নিয়ে বিতর্ক অলরেডি শুরু হয়েছে তখনই হয়েছিল পরের দিনে আমরা দেখেছিলাম যে আইন ও সালিশ কেন্দ্র একটা বিবৃতি দিয়ে বলেছিল যে সিএমপি কমিশনারের এই সিদ্ধান্তটা উদ্বেগজনক তারা এই সিদ্ধান্তকে সমর্থন করেনি তারা বলেছিল দেশের সংবিধান যে কোনো নাগরিকের জীবনের অধিকার এবং আইনের পাওয়ার নিশ্চয়তা দেয় যে তার জীবনের অধিকার এবং তার আইন আইনের আশ্রয় নেওয়ার তার অধিকার আছে কাজে আপনি যদি একজনকে সন্দেহ করে গুলি করে দেন তাহলে সে তো আইনের আশ্রয় নিতে পারলো না অথবা তার তো জীবন বেঁচে থাকার অধিকারটা পালিত হলো না এবং তাদের আইনক্রান্ত বিবৃতি বলা হয় যে সন্দেহভাজন অপরাধীকে আইনি প্রক্রিয়া ছাড়া হত্যা বা গুলি চালানোর নির্দেশ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় তার মানে সিএমপি কমিশনার যে যে বেতার বার্তা পাঠিয়েছিলেন তার পুলিশদের উপর সেটাকে তারা সম্পূর্ণভাবে কন্ডেম করেছে বলেছে এটা আপনি পারেন না করতে। পুলিশের সেই ক্ষমতা থাকার কথা না আপনি একজন লোককে দেখলেন সন্দেহভাজন এবং তার হাতে ধরলাম একটা অস্ত্র আছে অস্ত্র দেখলেন আপনি তাও আপনি তাকে গুলি করতে পারেন না এটা তার বেঁচে থাকার অধিকার আছে এবং তারও একটা কারণ থাকতে পারে নিয়ে আলোচনা হতে পারে বিচার হতে পারে একমাত্র বিচারক রায় দিতে পারে যে কাকে গুলি করা যাবে এবং কাকে গুলি করা যাবে না এই জন্যই কিন্তু এই জন্যই কিন্তু যে আমাদের যে এই যে অপরাধের যে যে বিচারটা হচ্ছে শেখ হাসিনার জুলাই গণ অভ্যর্থনের পর উনি যে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন বলে যে ফুনালাপ পাওয়া গেছে বলে বলা হচ্ছে এবং সেই ফোন আলাপ আমরা অনেক দেখেছি শুনেছি কিছু কিছু যে সেই ফোন কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে তাদেরকে যেন গুলি করা হয় যে যারা আন্দোলন করছে তাদেরকে গুলি করা হয় এরকম কথা উনি বলেছিলেন বলে ফোন আছে এটা শোনানো হয়েছে এবং ওটাকে সাক্ষ্য হিসেবে নিয়ে কিন্তু কথা বলা হচ্ছে এবং যে রাজ সাক্ষী আছেন যিনি ওই সময়কে আইজিপি তিনিও হয়তো এই কথাটি বলেছেন যে শেখ হাসিনা অর্ডার দিয়েছেন করতে কিন্তু এটা পারেন না শেখ হাসিনা উনি যদি প্রধানমন্ত্রী হন প্রধানমন্ত্রীকে দেশের এই পুলিশ বলেন আর্মি বলেন অথবা মন্ত্রিসভা বলেন সকলের হেড কিন্তু মানে প্রশাসনিক হেড উনি মানে সরকার প্রধান উনি উনি সবচেয়ে বড় কর্মকর্তা যদি হয়েও থাকেন তবুও উনি পারেন না কারণ একজন সাধারণ মানুষের জীবন উনি গুলি করে নিভে যেতে বলতে পারেন না এটি হলো আইন যে কাজটা প্রধানমন্ত্রী পারেন না সে কাজটাকে পুলিশ কমিশনার পারেন এটি হলো বেসিক প্রশ্ন অর্ডারটা দিয়েছেন এ পর্যন্ত ঠিক আছে তারপরে সালিশ কেন্দ্র যেটা প্রতিবাদ করেছেন সেটা তো জবাব নিশ্চয়ই উনি দিবেন অথবা দিবেন না আমি জানি না আজকাল কোনো কোনো কিছু আছে যেগুলো জবাব দিতে প্রয়োজনও পড়ে না যা ইচ্ছা বলা যায় যা ইচ্ছা করা যায় কিন্তু আজকে কি হলো আজকে মানে আজকে রবিবার আজকে বিকেলবেলা ঠিক এরকম একটা বেতার বার্তা ওয়াল এসে এরকম একটা কিন্তু ঢাকা কমিশনার দিয়েছেন ডিএমপি কমিশনার দিয়েছেন ডিএমপি কমিশনার কমিশনার শেখ সাজ্জাদ আলী তিনি ওই একই কথা বলেছেন যে যানবাহনে অগ্নিসংযোগ ও পটেল নিক্ষেপ করতে হলে গুলি কর করা যাবে গুলি করার নির্দেশ দিয়ে দিয়েছেন পুলিশ কর্মকর্তাদের যে পুলিশ কর্মকর্তা এটা মানবে যদি কাউকে গুলি করে দেয় আপনি কিভাবে প্রমাণ করবেন যে আসলে সে বন্দুক নিয়ে আপনাকে মারতে এসেছিল হ্যাঁ যে কোনো মানুষের পৃথিবীতে যে মানুষের কিন্তু আত্মরক্ষার অধিকার আছে যদি আপনাকে কেউ মারতে আসে আপনার অবশ্যই সেটা ফেরানোর অধিকার আপনার আছে এবং যদি ফেরাতে যে তার মৃত্যু হয় সেটা আপনি প্রমাণ করতে হবে আদালতের কাছে যে আমি ওই লোকটাকে এভাবে মারিনি সে আমাকে মারতে এসেছিল অতএব তাকে না মারলে হয়তো আমি মারা যেতাম অতএব আত্মরক্ষার যে আমি তাকে মেরেছি এটা যদি আপনি আদালতে প্রমাণ করতে পারেন তাহলে আপনি আদালতে প্রমাণ করার আগ পর্যন্ত কিন্তু যখন আপনি বলবেন যে আমি এই কারণে মেরেছি সেটা হবে আপনার আত্মপক্ষ সমর্থন কিন্তু সেটা কিন্তু রায় না আপনার আত্মপক্ষ সমর্থন করবে সেটা শুনবে যদি বিচারকের কাছে গ্রহণযোগ্য হয় তো বিচারক আপনাকে সিদ্ধান্ত দেবে যে আপনার কি হবে আপনি কি আপনাদের খুন করেছেন নাকি নিজের জীবন রক্ষার জন্য এই কাজটা করেছেন এটা কিন্তু বিচারকের উপর নির্ভর করে তো এখন এখানে যেটা হচ্ছে যে পুলিশ যদি নিজের থেকে গুলি করে দেয় করে দিয়ে বলে যে সে আমাকে মারতে এসেছিল এবং যদি সেটা প্রমাণ করতে পারে তাহলে সে এই জায়গাতে দায় মুক্তি পাবে তা নাহলে তো হবে না যদি সে প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু সেটা হত্যাই হবে তাহলে এই যখন বাস্তবতা তখন কি করে চট্টগ্রামে প্রথম তারপর ঢাকা দুই জায়গার পুলিশ কমিশনার মানে এই দুইটা মহানগরে চট্টগ্রাম নগরীতে এবং ঢাকা নগরীতে যারা পুলিশের এক নম্বর ব্যক্তি তিনি যখন তার অধতন অর্ধ অধঃস্থন কর্মকর্তাদের বলেন যে আপনারা গুলি করে দিবেন তখন সেটা কীভাবে গ্রহণযোগ্য হবে আমি আমি বুঝি না এ ব্যাপারে আমি বিডি নিউজ থেকে কিন্তু সমস্ত নিউজগুলি পড়ে শোনালাম আপনাদেরকে আমি বিডি নিউজে যা আছে তার বাইরে কিছু বলিনি তো বিডি নিউজের এখানে কিন্তু বিডি নিউজের পক্ষ থেকে তারা ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীকে যে ফোন করেছিলেন ফোন থেকে জানতে ফোন করেছেন অথবা জিজ্ঞাসা করেছিলেন নাকি জানতে চেয়েছিলেন যে ঘটনাটা এরকম আছে বলেছেন কিনা তখন শেখ সাজ্জাদ আলী কি বলেছেন শুনুন তিনি বলেছেন যে আমি অয়ালেসে বলেছি যে কেউ বাসে আগুন দিলে কর্তেল মেরে জীবন হারির চেষ্টা করলে তাকে গুলি করতে এটা আমাদের আইনেই বলা আছে মানে যদি কেউ বাসে আগুন দেয় কথা রাখি আমি কিন্তু উনি যতটুকু কথা বলেছেন আমি ততটুকু নিয়ে আলোচনা করছি উনি বলেছেন যদি কেউ বাসে আগুন দেয় কমা বলছে কট্টেন মেরে জীবন হানির চেষ্টা করে তাহলে তাকে গুলি করতে উনি বলেছেন আর এটা দেখি ওনাদের আইনে আছে আইনে কোথায় আছে আমি জানি না এখন পর্যন্ত আমি হয়তো খুঁজে দেখবো কিন্তু আমি যতটুকু দেখেছি আমি পাইনি এরকম কিছু একটা আছে যে কিছু বললাম যে আত্মরক্ষার অধিকার আপনার আছে যে আপনাকে কেউ মারতে আসে তাকে আপনি মারতে পারেন কিন্তু একটা বাসে কেউ আগুন দিল তাকে গুলি করে দিবেন সেই বাসে থেমে থাকে বাসে হতে পারে সেই বাসে কোনো যাত্রী নাও থাকতে পারে সেই বাসে যদি কেউ গুলি আগুন দেয় আপনি তাকে কেমনি করে গুলি করে দেবেন ভাই ঠিক হবে অথবা আপনার কাছে মনে হলো সে আগুন দিচ্ছে সেও তো আগুন দিচ্ছিল না অন্য কিছু করছিল আপনার কাছে মনে হচ্ছে সে আগুন দিচ্ছে মেরে দিবেন এটা কেমন কথা হলো আমি আমি কিন্তু বুঝিনি এখন পর্যন্ত আমি আমার আইনের খুব নাই কমন সেন্স দিয়ে বুঝি আমি কোন মেলাতে পাই না বাসে আগুন আপনি মেরে দিলেন আচ্ছা এটা মধ্যে ভাবেন বাসে আগুন দেওয়া আমরা কবে দেখেছিলাম দু হাজার সালে কথা নিশ্চয় আপনাদের খেয়াল আছে সেই সময় একটা মানে আপনার নির্বাচন হয়েছিল আওয়ামী লীগ অনেকটা অনেকটা না গাইড আসনে তারা নির্বাচন ছাড়াই হয়ে গিয়েছিল এবং সেটাকে থামাতে যে দেশে অনেক অরাজকতা হয়েছে অনেক বাসে আগুন ধরেছে এই আগুনগুলো বিএনপি জামাতের লোকরা দিয়েছে আবার বিএনপি জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল আওয়ামী লীগের লোকের এই আগুনগুলি জ্বালিয়ে তাদের নামে দায় চাপিয়েছে এরকম অনেক কথা বলতে হয়েছে বাট বাসে আগুন দেওয়ার যে দৃশ্য তখন আমরা দেখেছি এরকমটা এর আগে কখনো দেখিনি পরেও কখনো দেখিনি তখন কি পুলিশের উপর এই ধরনের নির্দেশনা ছিল যে বাসে কেউ আগুন দিতে দেখলে আগুন গুলি করে দিবেন তখন কি গুলি করা হয়েছিল আমি মনে করতে পারি না আইন কি আমাদের চেঞ্জ হয়েছে নাকি ছিল তখন কি আইনটা প্রয়োগ হলো না কেন তুই থাকে থাকে আমার কাছে ক্লিয়ার না বিষয়গুলো আমার ওই হয় বিষয়গুলি ক্লিয়ার করা দরকার কথা বলতে একটু হয়ে বলতে হয় আমি বুঝি না কি বলতে কি বলবো আবার কি বলতে কে মাইন্ড করবে অনেকে মাইন্ড খায় যায় বুঝছেন না তারা খুব বড় বড় কর্মকর্তা তারা আমাদের মাঝে মাঝে সাংবাদিকতা শেখায় যে কিভাবে সাংবাদিকতা করতে হবে আমরা শিখি কি করবো আমরা ছোট মানুষ শিখি ভাই কি আর করবো তো এরকম নানা কিছু কিন্তু হচ্ছে তো এখন আমার এটা জানতে খুব ইচ্ছা করে যে তাহলে ওই সময় কি হয়েছিল এগুলি ছবি তো অনেক বাস হয়েছিল কোনো পুলিশ কি গুলি করে দিয়েছিল তো এখন কোনো গুলি করতে গুলি করার কথা বলা হচ্ছে এটা কি নাকি নাকি এমনও হতে পারে যে ভয় দেখানোর জন্য ভয় দেখানোর জন্য হয়তো গুলি করবে না যাতে নাকি এটা শোনার পর কেউ আগুন না ধরায় ভয় পায় যদি সেটা হয় মন্দ না তাহলে আগুন টুকুন জ্বলবে কম সেটাই একদিক ভালোই কিন্তু আমি এই জিনিসটা বুঝতে পারি না যে কাজটা প্রধানমন্ত্রী করতে পারেন না সেই কাজটা পুলিশ কমিশনার সে অর্ডারটা দেন কিভাবে প্রিয় দর্শক এগুলো রহস্য অনেক সমস্যার আমরা জানি কিন্তু সমাধান পাই না এটা হতে তেমনই কিছু একটা তবে আমার মনে হয় দু একদিনের মধ্যে আলাপ করবে তখন আমি জানবো বলে জানবেন তবে আমার মনে হয় যে আমি বাসে আগুন দেওয়াটাই অবশ্যই অসমর্থনযোগ্য মনে করি এটা ঠিক না দেশের সম্পদের হানি আপনারা কেন করবেন কেউ করবেন না এটাই মনে করি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ